আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন আজকে যেখানে দাঁড়িয়ে আছে রয়েছে বাঁকড়া ঈদ বাগড়া ঈদ মোবারক সমিতিতে। এই যে বাঁকড়া ঈদ ঈদ মোবারক সমিতিতে আমরা এসেছি এবং এখানে অসংখ্য অসংখ্য ভাই রয়েছে এবং তারই মাঝখান থেকে আমরা কিন্তু দু দুটো ভাইকে আমরা পেয়ে গেছি যাদের সাথে খেলবো আজকের কুইজ। দাদা আপনাকে সাইডে আসতে বলবো ওর কাছে। তো এই দাদাদের সাথে এই যে দুজনকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দুজনের সাথে আজকে খেলবো কুইজ। তো দেখা যাক আমাদের যে পাঁচ পাঁচটা প্রশ্ন থাকে, এই পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সেই আলোর পথে ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা এদের হাতে ওঠে কি না, সেই দিকেই রয়েছে আমাদের সকলের নজর। আপনারা কিন্তু এই ভিডিওটি একাদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তো এই কুইজে যাবার আগে আমি চটপট জেনে নেবো এই ভাইদের পরিচয়, তারপরে আমরা ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আপনার নাম,
আমার নাম শেখ এমামুল হক, বাঁকড়া বটতলা গাজীপাড়া।
আপনার বাড়ি?
আসসালামু আলাইকুম, আমার নাম সামিনুল ইসলাম গাজী, আমার বাড়ি বাঁকড়া বটতলা গাজীপাড়া।
আচ্ছা, আপনারা দুজনে ইসলামিক কুইজ খেলার জন্য রেডি তো?
হুম, রেডি।
আচ্ছা, আপনি?
ইনশাল্লাহ।
তাহলে আপনার আপনাদের দুজনের জন্য আজকের প্রথম প্রশ্ন, আর এই প্রথম প্রশ্নটি আপনারা অবশ্যই কিন্তু দুজনেই মন দিয়ে শুনবেন। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কটা ফরজ হজ করেছিলেন? হজরত, ভালো করে শুনবেন কিন্তু, ঠিক আছে? আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কটা ফরজ হজ করেছিলেন বলুন। আচ্ছা বলুন।
এটা আমার জানা।
এটা জানা নেই, তাই তো?
না।
আচ্ছা বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আমাদের যে আমার প্রথম যে প্রশ্নটা ছিল যে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি ফরজ হজ করেছিল, এনারা দুজনেই বলছে এটা আমাদের জানা নেই। তো আমি সঠিক উত্তরটা নিয়ে একটু পরে ফিরছি, তার আগে আমরা চলে যাব এনাদের কাছে যে পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে জানাজার নামাজ, জানাজা নামাজ পড়েন তো? জানাজা নামাজের ফরজ কয়টি ও কী কী? জানাজা নামাজের ফরজ কয়টি ও কী কী বলুন।
জানাজার নামাজ চারটি ফরজ, চারটি।
চারটি বলুন। আচ্ছা চারটি, তাই তো? আচ্ছা ঠিক আছে, বলুন।
না, এটা আমার জানা না।
এটাও জানা নেই, তাই তো? আচ্ছা, এক ভাইয়ের কাছে যে আমি যখন গিয়েছিলাম যে জানাজার নামাজের ফরজ কয়টি আর কি কি, ইনি বলেছেন যে অবশ্যই মানে চারটি। তো আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে দুটি। দুটি কি সেটাও বলে দিই, দাঁড়িয়ে এবং মানে চার তাকবীর সহ পড়া, ঠিক আছে? এই যে এটা জানেন না, এটা যে জানলেন, জেনে কীরকম লাগছে আপনার?
ভালোই লাগছে আমার।
কীরকম লাগছে?
না, খুব ভালো লাগছে, জানা গেল।
তাহলে এবারে জানা গেল কি না? আমরা অনেকেই মানে জানাজা নামাজে মানে শরিক হয়েছি কি না, কিন্তু মনে নেই, এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু মিস হয়ে গেল।
হ্যাঁ, শরিক হয়েছি, মনে নেই, এই মুহূর্তে মনে পড়ছে।
দেখা যাক এর যে পরের এখনও এক মানে প্রশ্ন রয়েছে, তো এর পরের প্রশ্নটা আপনার কাছ থেকে সঠিক উত্তর আসে কি না সেদিকে আমি দেখছি। তো পরের প্রশ্ন হচ্ছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কটা উমরা হজ করেছেন? কটা উমরা হজ করেছেন বলুন।
না, এটাও আমার জানা
জানা নেই। বলুন।
দুটি।
দুইটি। আপনি বলছেন দুইটি, অনেকটা কাছাকাছি গেছে, আরেকটু ভেবে বলুন না।
দুইটি।
দুইটি। আচ্ছা, এটাই মানে নেবো তাই তো?
জি জি।
আচ্ছা, আপনি
না, আমার এটা জানা
মানে উনি তো মানে তো বললো দুইটি, আপনি একটা মানে নিজের মন থেকে বলুন যে মানে কয়টি হতে পারে।
থেকে বলতে গেলে বলতে পারবো, কিন্তু সেটাও আমার সঠিক হবে কি আমার শিওর জানা তিনটি হবে আশা করা যায়।
আচ্ছা বলুন। তিনটি। আচ্ছা, কাছাকাছি গেছে, আরেকটু বলুন।
চারটি।
চারটি। আচ্ছা, এটাই কি নেবো নাকি না?
আমি আদৌ বলছি যে এটা আমার জানা নেই, আমি শিওর হতে পারছি না,
আচ্ছা, না না, আপনি মানে আন্দাজেই বলছেন যে চারটি, তাহলে এটাই নেবো বলে মনে হচ্ছে।
আন্দাজই বলছি চারটি। নেওয়া যাক।
আচ্ছা, নিয়ে যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মানে আমার যে মানে পরের যে প্রশ্ন ছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কটা উমরা হজ করেছেন, এনার কাছে যখন গেছিলাম ইনি বলেছে দুটি, তারপর বলেছে তিনটি, এনার কাছে গেছিলাম ইনিও মানে বলছে যে হয়তো মানে জানা নেই, তবুও মনে হচ্ছে চারটি, এটা ঠিক সম্ভবত হতে পারে। কিন্তু আমার এখানে দেখা কী দেখাচ্ছে, আমার এখানে দেখাচ্ছে যে গোলে মালে গোলে মালে উত্তরটি কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব কিন্তু পরের প্রশ্ন, আর এই পরের প্রশ্নটা আপনারা দুজনেই কিন্তু মন দিয়ে শুনবেন। পরের প্রশ্ন হচ্ছে কোন পাখির কোন পাখির মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে কবর দাফন করা শিখিয়েছিলেন, মানে যে কবর দেওয়া হয়েছিল সেই দাফন শিখিয়েছিলেন, বলুন।
আবাবিল।
হ্যাঁ,
আবাবিল পাখি।
আবাবিল পাখি। অপশান দেবো, অপশান অপশান দেবো আপনাদের জন্য অপশান, অপশানগুলো শুনুন। ক ঘুঘু পাখি, ঘ হুদহুদ পাখি, গ কবুতর মানে যাকে আমরা পায়রা বলা হয়, ঠিক আছে, এবং ঘ কাক। বলুন।
হুদহুদ পাখি।
হুদহুদ পাখি, হ্যাঁ,
কবুতর। পায়রা কবুতর যাকে বলা হয় পায়রা।
পায়রা, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মানে আমাদের যে মানে পরের প্রশ্ন ছিল যে কোন পাখির মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে দাফন শিখিয়েছিলেন, অর্থাৎ কবর দেওয়া শিখিয়েছিলেন। এনাদেরকে আমি অপশান দিয়েছিলাম ঘুঘু পাখি, হুদহুদ পাখি, কবুতর এবং কাক। এনারা কেউ বলেছে মানে কবুতর, কেউ বলেছে মানে হুদহুদ পাখি, কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে, আমার এখানে দেখাচ্ছে এনাদের দুজনের উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। উত্তরটি হবে অবশ্যই কাক। হ্যাঁ, কাককেই কিন্তু দিয়ে প্রথমে কিন্তু মানব জাতিকে মানে কবর দাফন করা শিখিয়েছিলেন। আশা করি এটা হয়তো মনে পড়ছে না, আপনি এই ভিডিওটা অনেকবার মানে দেখতে পারেন, দেখে নিতে পারবেন। আচ্ছা, তো এবারে আমরা চলে যাব কিন্তু শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন হচ্ছে আল কুরআনে কোন মহিলার নামে একটি সূরার নামকরণ করা হয়েছে, বলুন।
আল কোরআনে কোন মহিলার নামে একটা সূরা নাজিল করা যায়?
হ্যাঁ, সূরার নামকরণ করা হয়েছে, এতে কোনো অপশান নেই, মনে আসছে না, বলুন।
মনে আসছে না?
সূরা মাই মাইরাম হবে।
মায়রা, সুরা মায়রা,
কি বলেন কি বলেন?
সূরা মাইরাম।
সুরা মায়রা,
আচ্ছা, আপনি বলছেন যে সূরা মাইরাম,
মারি মায়রা মায়রা
মাইরা। আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের যে প্রশ্নটা ছিল, একবার শেষ প্রশ্ন ছিল যে আল কুরআনে কোন মহিলার নামে একটি সূরার নামকরণ করা হইয়াছে। তো এনাদের এনারা বলছেন যে মারি মারিয়াম রাজিয়াল্লাহু আনহা, তাই তো?
হুম মারিয়াম মারিয়াম মারিয়াম।
আচ্ছা, ইনি বলছেন যে মারিয়া রাজিয়াল্লাহু আনহা। তো আমার এখানে দেখাচ্ছে এনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে, হয়তো আংশিক হয়েছে কিন্তু সঠিকই আমি নিলাম, উত্তরটি কিন্তু এনার কিন্তু সঠিক হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের পাঁচ পাঁচটা প্রশ্ন ছিল, পাঁচ পাঁচটা প্রশ্নের মধ্যে মানে মানে চার চারটে প্রশ্নের মানে এনারা উত্তর মানে কিছুটা দিয়েছে, কিছুটা দিতে পারেনি। কিন্তু যে প্রথম যে আমার একটা প্রশ্ন ছিল, যে প্রথমে এনার কাছে করেছিলাম যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কটা ফরজ হজ করেছিল, তো এনাদের কাছে কিন্তু সঠিক উত্তর পাইনি। আমি বলেছিলাম যে একটু পরে ফিরছি। তা এটা কি মনে পড়েছে যে আমাদের নবী কটা মানে ফরজ হজ করেছিল?
না না, এটা সম্বন্ধে এটা সম্বন্ধে আমার জানা নেই। এই
এটা মানে যেরকম ওটা বললেন যে মানে চারটে, তো এটা কি কোনো মনে আছে মানে চারটে, তিনটে, দুটো, একটা?
না, এটা সম্বন্ধে আমার জানা
জানেন না আপনি?
এ সম্বন্ধে জানা নাই।
জানা নেই, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই সম্বন্ধে জানা নেই, কিন্তু জানা নেই কিন্তু জানিয়ে দেওয়াটা অবশ্যই দরকার যে হ্যাঁ অবশ্যই কিন্তু আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ফরজ হজ করেছিলেন। কটা?
ঠিক।
একটি। কটা?
জি, একটি।
তাহলে এরপরে যখন আমি হয়তো আসবো না, হয়তো অন্য কোনো হয়তো মানে ইউটিউব চ্যানেল আসবে, তো তখন আপনার জন্য সহজ হবে কি না?
জি, সহজ।
তা যেগুলো জানেন না আমি যে বলে দিলাম শেখা গেল কি না?
জি, সে ভালোই লাগলো আশা করি।
তা কীরকম লাগলো আমাদের এই যে মানে আলোর পথে ইসলাম ইউটিউব চ্যানেল সম্বন্ধে আপনার কিছু বলার আছে? এটা কি মানে ভালো না খারাপ?
ভালো, আশা করি ইনশাল্লাহ।
ভালো। আপনি?
আমি এটাকে শুনি, নিজেও শেখার চেষ্টা করি, ওই জন্যই উঠে দাঁড়ালাম যে না, আমিও চেষ্টা করব বলার, ওই কারণেই আমি দাঁড়িয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ এটাই হচ্ছে মেন কথা যে মানে আমি না পারলেও যে উঠে দাঁড়াবো, যে ইসলাম সম্বন্ধে শেখার যে আগ্রহটা আমি কিন্তু এই ভাইয়ের মধ্যে দেখলাম। তো সত্যি আমার কিন্তু ভীষণ ভালো লাগলো এনাদের সাথে মানে কুইজ খেলে। হয়তো প্রাইজ দিতে আমি পারলাম না, কিন্তু পরবর্তীকালে নিশ্চয়ই এনারা একদিন না একদিন প্রাইজ জিততে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।